চোরটা আসা যাওয়া করতেছে গত আজ 15 দিন, 15 দিন ধরতে পারে না।
এই দাঁড়ান।
আর প্রায় রাতে জায়গায় থাকি, শুধু পরিষ্কার করে রাখি, যায় আসে স্যান্ডেলে সাপ। এবার হচ্ছে কি এটা নিয়ে আঙুল উঠছে, অনেক রকম অনেক কথাই হয়। তো আজ গত 3 রাত এক ফোঁটা ঘুমাতে পারে না, জানলা ধরে বসে আছি যে কখন আসবে। তারপরে যখন ফজরের আজান হয় ঠিক 2 মিনিট আগে গাড়া কাটছে, সেই গাড়ার মধ্যে পাড়া পড়েছে। পড়ার সাথে সাথে আমরা উঠে গেট খুলে আমরা হচ্ছে স্বয়ং তার সামনে থেকে হাতে নাতে ধরি।
মনে করেন আমরা ছিলাম না, আমরা হলো পান্তি গেছিলাম।
হ্যাঁ, থাক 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 থাক, বলো কম বলো।
আমি তো অন্যায় করি নাই, আমার সাথে আমার গেছেন কি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো। আচ্ছা আপা বলো, আমি বলেন বলছি কি,
মনে করেন কি আমি হলো আমার মা শাউরি দিয়ে আমি দিয়ে হলো আমার বড় নন্দ আমার হাজবেন্ড।
ওই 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 ছেলেটা কি হয় আপনার? হাজবেন্ড। আচ্ছা, এই জ্যাকেট সোয়েটারটা কোথায় পেলেন?
আমি এখানে আইছিলাম, আসার পর আমাকে বলে দিল, এখানে আসার পর বলে দিল, তাহলে আমি নিয়ে আসলাম।
আচ্ছা, ধরা পড়ার পরে। ও, এই সোয়েটারটা না?
জানি না আমি।
আমার নতুন সোয়েটার দেখেন, আমি 5 দিনও মনে হয় পরি নাই।
এইটাই নাকি আপনার সোয়েটার?
হ্যাঁ, এইটা এইটা।
এই আজান,
বহু কয়দিন অনেকদিন পর আসতেছে, আসার পরে আমি কালকে ওই জায়গা দুটা গর্ত করছি, গর্তই পড়েছে। ওই জায়গা থেকে মনে করেন যে গাঁজা টাজা সেবন করে, আরো বিক্রেতা করে, ইয়াবা টিয়াবা সেবন করে। এবার ওই রকম এসে এই গর্তই পড়ছে, আমরা টের পাইছি। তারপরে আমরা এরকম আইছি, আসার পরে এই জায়গায় তো ধরে রাস্তা পড়ে গেছে। রাস্তায় বলছে আমার সাথে সঙ্গ মিলে কষে কি যে এইরকম দেখিছি, কিন্তু ওই জায়গা কোনো টিনির বেড়া দেওয়া হয়েছে, ওই জায়গা কোনো ই নাই। ও দেখলো কেমন সেই রকম ধরছে, আর ওর গায়ে বালু টালু ভরা ছিল, সেইভাবে আমরা ওর ধরেছি।
পরে স্বীকার করে
পরে পরে একটু মানার পরে স্বীকার করেছে যে আমি করেছি, আর ওর সাথে কিরা কিরা ছিল এটা স্বীকার করতেছে না। এই ভোর রাত 4:30।
এটা রাত কয়টার দিকে? ভোর 4:30টার দিকে।
হ্যাঁ, আর আর আসে, হ্যাঁ আপনাদের আমাদের বাড়িতে।
এটা কি আপনাদের বাড়িতে?
আর প্রতি প্রায় প্রায় আসে রাত 2টে 3টে একটা।
ধরেছেন কয়জনের?
ধরেছি, আজকে ধরেছি। আর রাত 4:30টায়।
কয়জনের ধরেছেন? কয়জনের ধরেছেন?
ও একাই ছিল
একাই? আর কেউ ছিল নাকি?
না, নেশে আমাদের বাড়িতে ওর আমার আপুর জ্যাকেট ছিল, নতুন জ্যাকেট, সেইটা নিয়ে গেছে।
নেছে কি?
আর কাপড় চোপড় তো যেটা থাকে সব নিয়ে ওই বিল্ডিং এ রেখে ওর পর শুয়ে পড়ে গাঁজা খায়। এর আগে 2-3টা পায়জামা নিয়ে গেছিল, আরো জামা কাপড় নিয়ে যায় মাথার তো দিয়ে শুয়ে থাকে, শুয়ে থাকে গাঁজা খায়।
চোরের নাম কি?
শাহিন,
শাহেন। বাসা কোথায়?
বাসা মডেল টাউনের কাছে, সাবিনার বাড়িতে এখন থাকে।
দর্শক, শাহিন,
নাম শাহিন।
ক্যামেরার দিক
দেখে এদিকে একটু তাকান, কি ঘটনা হয়েছে বলেন তো?
সোজা বয়।
তারা বলছে যে আপনি চুরি করতে এসেছিলেন রাত 4টার দিকে, তো আসলে সত্যি নাকি?
আমাকে হচ্ছে সবই সত্যি।
আসলে চুরি কি কি নিয়েছেন আপনি?
আমি হচ্ছে খালি ওই জ্যাকেট নিয়েছি, আর কিছু নিই নাই।
এরকম কি মাঝে মধ্যেই করেন বলে
না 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 না
আসে প্রতিদিন।
সবাই বলছে?
না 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 না, আমি খালি হচ্ছে জানি না, বলছি সবই স্বীকার গেলি পারে, খালি এটা আমি স্বীকার করবো না কেন?
এর আগে পায়জামা নিয়ে গেছে। এর বাড়িতে একজন বাড়িতে কদু চুরি করে, একজন বাড়িতে লাউ চুরি করে, একজন বাড়িতে মূলো চুরি করে।
সব তো আমি স্বীকার করছি, সবে আমি করেছি। আমি এইসব কিছু আমি নিই নাই তো, খালি হচ্ছে সুইটার
কয়টার দিকে আসছিলেন আপনি এই বাড়িতে?
যেমন আজ কয়টা পাশে জানি নেই।
চারটে।
তাহলে আপনার আব্বার নাম কি?
আর আপনার নাম আকবর।
আকবর।
হ্যাঁ।
রাত একটার সময় আসছে একবার।
না না, আমি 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 আসি নাই, আমি আসি নাই, আমি আসি নাই, আমি আসি নাই। আমি সবই স্বীকার গেলে পারি, সেটা এটাই স্বীকার যাব না কোন কারণে।
সবাই বলছে যে আপনার ব্যবসা এটা।
না, করছি কি সত্যি কথা না, আমি তো সেটা করি নাই, সেটা তো হচ্ছে জোর করে হচ্ছে করলে তবে না, আমি সেটাও করেছি, স্বীকার গেছি আমি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে যে এই জায়গায়।
মন্টু কলেজের না?
হ্যাঁ হ্যাঁ। না না না, সাইকেল আমি জানি না, আমি সঠিক জানি না।
আবার মিথ্যে করে।
করছি কি আমি সেটা করি নাই, সেটা আমি কিভাবে স্বীকার করব? জোর করে কেউ কি হচ্ছে স্বীকার করা নিয়ে যায়?
আচ্ছা, এই জ্যাকেট চুরি করতে আসলেন এতটা দিয়ে, গরু ছাগল দিয়ে,
জ্যাকেট হচ্ছে আমি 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 এইসব কিছু চুরি করি না, আমি এইসব কিছু চুরি করি না,
সুযোগ পায় নাই তো পিছনে, মানে ওইটাই নিয়ে গেছে।
কি মানে জ্যাকেট নিয়ে শুরু করেছিলেন?
গরু ছাগল এসব কিছুই না। না,
হ্যাঁ
খালি এটাই নিয়েছি, এসব আমি কিছু চুরি করি না।
না, জ্যাকেটটা নিয়ে কি করতেন আপনি? মহিলা জ্যাকেট।
না না, আমি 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 এইসব কিছুই আসতে করি নাই,
দর্শক যেমনটা দেখছিলেন, এই কিন্তু চোর আসলে যে বাড়িতে ঢুকে চুরি করেছে, কেবল শুরু করেছিল এমনটা জানতে পেরেছি।
আমি এসব কিছুই আসতে করি নাই। না না, এটা হচ্ছে
আপা বলেন তো কি ঘটনা হয়েছে, আপনারা কি দেখেছেন বলেন
ঘটনা হচ্ছে এ আসছে হচ্ছে আজ বহু কয়দিন, হ্যাঁ আমরা টের পাই পিছনে পায়ের ছাপ থাকে, তো ধরতে পারি না। তো আমরা হচ্ছে একদিন কি করছি, গতদিন রাত্রেও মনে করেন যে এরকম সারা রাত জেগে ওর ধরবো, শেষ রাতে এমন
দেখাবা
এই জ্যাকেটের
সময় আসছে, না না এই দেখ না, শেষ রাতে এসে হচ্ছে তাও ধরতে পারি নাই।
বলুন। হ্যাঁ
তো এরকম বেশ কয়েকদিন হচ্ছে পা ছাপ দেখার পরে ভাবলাম যে চোর ধরার কোনো একটা ব্যবস্থা করতে হবে, এখানে হচ্ছে মানে সমাজের লোক তো খারাপ বলবেই। তো কি করছে আজকে আমার ভাই কালকে সারাদিন হচ্ছে ওই গর্ত করে রাখছে, চোর ধরবে ফাঁদ পেতে রাখছে। আমরা আজকে সারা রাত চেতন, তো এই শেষ রাত্রের দিকে এসে গর্তে, প্রথম গর্তে পড়ছে, ওই সাইড দিয়ে আসছে বাড়ি পিছন দিয়ে গর্তে পড়ছে, পড়ার পরে উঠছে, উঠার পরে আবার এই গর্তে পড়ছে। তখন আমরা শব্দ পাইছি, আস্তে আস্তে ও মানে মনে করেন যে পিছন দিয়ে চলে গেছে।
তুই
চলে যাওয়ার পরে আমার ছোট ভাই আর আমার ফুফাতো ভাই হচ্ছে ওই সাইড দিয়ে গেছে। পিছন সাইড দিয়ে যাওয়ার পরে ও ওইখানে দাঁড়ায়। ও এখন বলতেছে কি যে আমি এখানে একজনের পড়ার হচ্ছে শব্দ পালাম, মানে লাভ দেওয়ার শব্দ পাইছি। তারপর আমার ভাইদের সাথে হচ্ছে তাল মেলাইছে, মেলানোর পরে আমাদের গেটের সামনে সেরকম বলতেছে। পরে আমার ভাই হচ্ছে চালাক একটু, ও হচ্ছে ওই স্যান্ডেল নিয়ে আসে, ওর পাঁচ ছাপ ছিল, পাঁচ ছাপের সাথে মেলাইছে, মিলে গেছে। মিলে যাওয়ার পরে ও ধরছে, ধরে নিয়ে এসে বসাইছে। তারপরে ও স্বীকার করে না, স্বীকার করার পরে দুই এক ঘা দিছে, দেওয়ার পরে বলতেছে হ্যাঁ আমিই করছি। আমার আবার হচ্ছে আমার আম্মু ওভারকোট কিনে নিয়ে এসে দিছে 2 দিন আগে, আমি পরি না, ওইটা হচ্ছে বাইরে বেলকনিতে লাইট দিয়েছিল, 2 দিন আগে ওটা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরের দিন আসে নাই, কিন্তু ও 2 দিন 3 দিন পর পরই আসে, প্রতিদিন মনে করেন যে এই দিক দিয়ে আসা যাওয়া।
আমি সবে স্বীকার করলাম।
তো স্বীকার করছে, মার খাওয়ার পরে এখন বলছে যে আমার ঘরের খাটের নিচে যে বাক্স আছে, বাক্সের নিচে বস্তার মধ্যে হচ্ছে সোয়েটার আছে।
ওইখানে লোক গেছিল কিন্তু পায় নাই। এখন তার বউ এসে বলতেছে আচ্ছা ওর ভুল হয়ে গেছে, মাফ করা যাক। এখন হচ্ছে আবার সোয়েটার নিয়ে আসতে গেছে, এখন দেখা যাক কি হয়। কিন্তু ওর হচ্ছে ধরতে গেলে প্রতিদিন যাতায়াত আমাদের বাড়ির পিছন দিয়ে।
আসলে পেশা এটা নাকি?
আমার দাদা অনেক আগে সন্দেহ করছিল যে হয়তো এই হতে পারে, কিন্তু আমার দাদা তো মানে ওইভাবে না পাইলে তো আর ধরতে পারতেছে না। ওই হ্যাঁ হ্যাঁ গর্তের মধ্যে পড়ছে, পরে ওর হচ্ছে হাতে নাতে ধরা পড়ছে যে এরকম।
আর যে বাড়িতে চুরি করেছে বাড়িওয়ালার নাম কি?
বাড়িওয়ালার হচ্ছে ময়নুদ্দিন শেখ।
মঈনুদ্দিন শেখ।
আমার আব্বু কাকু দুইজনই দেশের বাইরে থাকে।
ও, আপনাদেরই বাড়ি?
হ্যাঁ, আমাদের বাড়িতে খালি দুইজনই ছেলে মানুষ, আমার ভাই আর আমার দাদা। আর আমার ফুফাতো ভাই আসছে হচ্ছে মূলত এই চোর ধরার জন্য যে আদৌ এই লোকটা কি। এক একজন এক এক প্রথমে আসছে হচ্ছে যে কয়দিন টের পাইছি 1টার দিকে, 12:30টার দিকে, 2টা, 2:30টার দিকে, 3:45-এর দিকে, আর আজকে হচ্ছে 4:30টার দিকে।
কয়টার দিক, রাত কয়টার দিকে এই ঘটনা? আজকে 4:30।
যে কয়দিন টের পাইছি এরকম।
দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।
জানি না আমি কালকে
এটাই না?
হ্যাঁ, এটা
তো এটা কি বাইরে নাড়িয়ে দেওয়া ছিল নাকি?
আমি প্রতিদিন কলেজে থেকে আসে সন্ধ্যার আগ, মানে বাইরে লাইনে দিই আর সন্ধ্যার আগ দিয়ে উঠায় রাখি, কিন্তু ওই দিন আমার মনে ছিল না। তার আগে ওই বাসায় শুনি যে একজনের জ্যাকেট চুরি হয়েছে, কিন্তু কে নিতে জানি না। পরে সকালবেলা আমি কলেজে যাওয়ার আগ দিয়ে দেখি আমার জ্যাকেট নাই, আমার জ্যাকেট নাই। সারা জ্যাকেট খুঁজে খুঁজে তারপরে মনে হলো যে আমি বাইরে লাইনে দিয়েছিলাম, এখন দেখি নাই। সেই সোয়েটার এখন যে প্রথমে স্বীকার করছিল না, এখন স্বীকার করছে।
না, আমি চৌকির নিচে ছিল, চৌকির নিচে নিয়ে আসো।
কিনে নিয়ে পরে এটা জানেন না?
মানে আমার আম্মা, না না, আমার আম্মা শাশুড়ি হলো অসুস্থ, বুঝছেন?
আচ্ছা,
মানে ওনার এই ঘাটের ইতে প্রেশার হলো আপ ডাউন করতেছে। মানে আমার নুনদার কাছে গেছিলাম পান্তি, ওখান থেকে রাত 10:30 11টার দিকে অসুস্থ উনি, দেখে এসে আমরা বাড়িতে আইসি। আসার পরে মা মাথার ব্যথায় ইয়েতে মার কাছে আমি বসে আছি। তে আজ আমি আগ দিও আমি কইলাম কোন যাচ্ছ? কইলে আমি দোকানে চলো বাস স্ট্যান্ড যাচ্ছে সিগারেট আন।
সবাই বলছে যে ও এটাই করে, ও কি নেশা করে ও নাকি?
না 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 না
সবাই কিন্তু বলছে, আপনার এলাকারই প্রতিবেশী লোকজন বলছে নেশা করে না। যাই হোক, দর্শক, চোর যে তার ওয়াইফের সঙ্গে কথা বলেছি, দেখতে পাচ্ছেন এখানে চোর কিন্তু রয়েছে।
সাইকেল আমি জানি নে, জানি নে, বিশ্বাস করেন আমি জানি নে, আমি সবই স্বীকার করলাম তাহলে
আচ্ছা
আমি জানি নে সাইকেলের বিষয়ে আমি
কাকা
আমার দাদার কাছ থেকে, আমার দাদা ওই যে আমার দাদা ওঠে।
সাইকেলের বিষয়ে আমি জানি নে।
ভোর 4:30 4টার দিকে আনুমানিক আজকে ধরা পড়েছে। তো আসলে যারা বাড়ির মালিক, তিনি প্রবাসী, সেই বাড়িতেই কিন্তু আসলে মাঝে মধ্যে রাত 1টা 1:30 2টার দিকে আসলে বারবার এভাবে এই চোর চক্কর আসে। তো তারা কিন্তু উৎপেতে থেকে আজকে 4টের দিকে, আনুমানিক ভোর 4টের দিকে তাকে হাতে নাতে গ্রেপ্তার করেছে। দেখতে পাচ্ছেন এই জ্যাকেটটাই নাকি?
জ্যাকেট গায়ে দে, জ্যাকেটে তো সিগারেট হ্যাঁ, না না, ও গায়ে দিছিল। জ্যাকেটে তো সিগারেট তখন মেলাইছে।
সিগারেটটা পকেটের মধ্যে গায়ে রে গায়ে দে।
এমন ঘটনাটি জানতে পেরে দেখতে পাচ্ছেন এখানে
গায়ে গায়ে দে।
শত শত মানুষ কিন্তু ভিড় জমিয়েছে এই চোর চক্রকে দেখার জন্য। তো বিস্তারিত সরাসরি আপনাদের একটু দেখানোর জন্য Khoksha পুরাতন তেল পাম্পের সামনে দেখতে পাচ্ছেন এক প্রবাসীর বাড়িতে চুরির ঘটনা ঘটেছে।
সিগারেট খায় না।
দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করছি। এখানে কিন্তু এক প্রবাসীর বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। ভোর আনুমানিক 4টার দিকে এই চোর চক্র চুরি করে পালিয়ে যেতেই ধরা খেয়েছে। তো স্থানীয়দের কাছ থেকে আমরা জেনেছি যে তিনি এই বাড়িতে মাঝে মধ্যে চুরি করার উদ্দেশ্যে আসতেন, এমনটি জানিয়েছে প্রবাসীর বাড়ি থেকে। তো বিস্তারিত দেখাতে সরাসরি Khoksha পুরাতন তেল পাম্প থেকে Mohammad Hafizul Islam Bakul, BTV news, Khoksa, Kushtia.
ওই জায়গা ফাঁদ আছে, ওই জায়গা ফাঁদ আছে।
দর্শক, একটু আমরা শুনেছি এই চোর আসলে ফাঁদের মধ্যে পড়েছে। এই একটা বিষয় নিয়ে কিন্তু আসলে এক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তো সেই ফাঁদটা কি আসলে আমরা একটু দেখার চেষ্টা করব।